আরে বেলাল ভাই, বরফ মাথায় কেন?
ভাই এই জ্বালার সহ্য হয় না ভাই।
এই জন্য কি বরফ মাথায়?
ভাই এত বড় এয়ার কুলার বরফ দিয়ে কি এখন কাজ আছে ভাই?
আরে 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 কি করলেন না ভাই? হ্যাঁ
মাথা গরম হয়ে গেছে ভাই, এখন আমি কি করবো?
কি তো ভাই, ভাই আপনার সমস্যা কি? আরে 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 কি করে ভাই? বেলাল ভাই গরমে কি মাথা মুথা গরম হয়ে গেছে নি ভাই?
আপনি চুপবেন নাহলে আপনার দিমু গলমা ভাই, আপনি দিমু সিরিয়াস ভাই, মাথা গরম হয়ে গেছে গা ভাই।
আরে আরে ভাই কি ভাই পাগল হয়ে গেলেন? কি সমস্যা কি ভাই?
এয়ার কুলার কিনা নাকি এত বড় বড় বরফ কল লাগামু ঘরে, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ আরে ভাই এয়ার কুলারে তো বরফ দিতেই হবে, এটা সবাই দেয়।
ভাই দিতে হবে, কিন্তু এত বড় বড় বরফ কি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ তাহলে কি করবো ভাই?
ভাই জাস্ট ডিপের থেকে এরকম একটা বরফ তো করা সম্ভব। যদি বেশি ঠান্ডা চান, বেশি ঠান্ডা চাইলে এরকম একটা বরফ দিয়ে দিবেন, একেবারে ঘরের মানুষগুলি সব ঠান্ডা বাতাস পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তা তো অবশ্যই, মানে এয়ার কুলারে আর বরফই লাগবে না।
বরফই লাগবে না, এক ফোঁটা বরফ ছাড়া শুধু পানি দিয়ে আপনি ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ আরে ভাই যে লোডশেডিং পড়ছে, আরে কারেন্টই থাকে না, আপনার এয়ার কুলার চালাইতে।
হ্যাঁ আরে ভাই কারেন্ট আপনার বাসায় যদি নাও থাকে, একবারে সেই আদি আমল থেকে আপনার বাসায় কারেন্টের ছোঁয়াই নাই, তারাও যদি চান এটা দিয়ে আপনি চালাতে পারবেন ভাই এই এয়ার কুলার।
হ্যাঁ মানে কি এই এয়ার কুলার? ওরে ভাই রে ভাই, একেবারে তুফানের মতো বাতাস।
আরে ভাই তুফানের মধ্যে মানে কলিজা ঠান্ডা হওয়ার বাতাস ভাই।
কিন্তু ভাই জিনিস ভালো হইব তো?
হ্যাঁ আরে ভাই এটা কি ব্র্যান্ড জানেন?
কি
এটা পপুলার বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড, সেটা হলো মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো কোম্পানির কিন্তু এয়ার কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
হ্যাঁ
ভাই একবার চার্জ দিবে
একবার চার্জ দিলে 8 ঘন্টা টেনশন ছাড়া, টেনশন ছাড়া ভাই, এইটাও সম্ভব।
টেনশন ছাড়া, এইটাও সম্ভব, দেখাইতে পারবেন আপনি?
আমি না দেখাতে পারলে আমার লাঠি কই, লাঠিটা দিয়ে আমার মাথায় বাড়ি দিবেন।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, লাডি মারি পরে আগে দেখান আমার দর্শকদেরকে।
এই যে হ্যাঁ আচ্ছা দেখাইতেছি, এই যে এখানে আসেন, এখানে আসেন ভাই, এইখানে দেখেন,
ওকে দর্শক লাইভে যারা আছেন, ওকে এই যে দেখেন, মানে একবার লো স্পিডে কিন্তু 8 ঘন্টা চালাতে পারবেন, মিডিয়ামে 6 ঘন্টা, হাই স্পিডে 4 ঘন্টা।
দেখছেন ভাই হাইতে 4 ঘন্টা, প্রথম নিয়ে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, 8 লিটার টাঙ্কি।
ওরে ভাই হ্যাঁ ওকে কি
এবং এটা কি জানেন ভাই, এটা হলো আপনার সব সময় শুনছেন 4.5 এম্পিয়ার, 5 এম্পিয়ার আপনার ব্যাটারি, আর এটা 7 এম্পিয়ার ব্যাটারি, 7000 এম্পিয়ার উইথ আপনার হলো এটা পাবেন হলো লিথিয়াম ব্যাটারি ভাইয়া, লিথিয়াম ব্যাটারি।
7 এম্পিয়ার। ওকে ওকে।